আসসালামু আলাইকুম, যারা আমাকে শুনছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। এসএসসিতে এক বিষয় কিংবা দুই বিষয় ফেল করলে শিক্ষার্থীরা পরবর্তী পরীক্ষায় অংশ নেওয়ার মাধ্যমে একই সঙ্গে তিনি কলেজেও পড়তে পারবেন। নতুন যে শিক্ষাক্রম রয়েছে, নতুন শিক্ষাক্রমে 2022, সেটি অনুযায়ী এই নতুন কারিকুলামে এমনটি বলা হয়েছে। কিন্তু এটি নিয়ে আসলে অনেকে বলছেন যে কেউ পক্ষে বলছেন, কেউ বিপক্ষে বলছেন। আমি আসলে আমার একান্তই ব্যক্তিগত মতটি বলতে চাইব যে আসলে এসএসসিতে এক বিষয় কিংবা দুই বিষয় ফেল করার কারণেও কেউ যদি কলেজে ভর্তি হতে পারেন বা কলেজে ভর্তি হয়, তাহলে এক্ষেত্রে আমি মনে করি নতুন শিক্ষাক্রমের ক্ষেত্রে এটি আসলে অবশ্যই অনেক ভালো একটা দিক হবে। কেন বলছি, আসলে এসএসসিতে একটা মানুষ যখন সে এক বিষয় কিংবা দুই বিষয় ফেল করে বসেন কোনো একটি কারণে, যখন আপনি দেখবেন 10টি বিষয়ে যখন একজন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে থাকে, সেখানে 8টি বিষয় যখন একজন শিক্ষার্থী নিজেকে প্রমাণ করে যে তিনি আসলে পাশ করতে পেরেছেন, তাহলে তার দুইটি বিষয় যখন তিনি ফেল করছেন, that means বুঝতে হবে তিনি অবশ্যই পরবর্তী কোনো এক সময় পরীক্ষায় অংশ নেওয়ার মাধ্যমে তিনি সেগুলো পাশ করতে পারবেন। এর অনেকগুলো কারণ থাকতে পারে তিনি আসলে কেন ফেল করেছেন। যেমন তিনি হয়তো বা রেজিস্টার নাম্বার ভুল করতে পারেন, রোল নাম্বার ভুল করতে পারেন, পরীক্ষার সময় তিনি অসুস্থ থাকতে পারেন, কিংবা পরীক্ষায় এমন আছে যে যে বিষয়টি তিনি অনুত্তীর্ণ হয়েছেন ওই বিষয়ে তিনি অনেক বেশি হয়তোবা তিনি এই বিষয়ে দুর্বল চিত্তের হতে পারেন বা দুর্বল হতে পারেন। তাহলে সব দিক থেকে আসলে একজন শিক্ষার্থীকে সব বিষয়ে যে ভালো জানবে, সব বিষয়ে যে পাশ করার মতো দক্ষ হবে, ব্যাপারটি এমন নয়। কিন্তু সে যদি পরবর্তী সময়ের মধ্যে কলেজে পড়ার পাশাপাশি নিজেকে যদি এই বিষয়গুলোর জন্য দক্ষ করে গড়ে তোলেন এবং একই সঙ্গে প্রস্তুতি নিয়ে যদি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে এসএসসিতে পাশ করলেন, পাশাপাশি তিনি কোনো বছর গ্যাপ না পড়ে কলেজটাও পাশ করে ফেললেন, এক্ষেত্রে আমি মনে করি না কোনোভাবেই ওই শিক্ষার্থীর জন্য ক্ষতির কোনো কারণ আছে, বরঞ্চ শিক্ষার্থীর জন্য ভালো। একই সঙ্গে এটি কোনোভাবেই শিক্ষাক্ষেত্রেও খুব বেশি ইফেক্টিভ কোনো ব্যাপার বলে মনে হয় না। কেননা শিক্ষার্থী যখন জানবে যে সে পরবর্তীতে হয়তোবা দুইটা বিষয় তাকে পাশ করেই তাকে কলেজে পড়তে হবে, কলেজে যখন পড়তেছে তার বন্ধু বান্ধব বা কলেজে যখন দেখতেছে তখন তিনি তার যে দৃষ্টিভঙ্গি সেটি যে তাকে আরও বেশি পরিমাণে সম্প্রসারিত হচ্ছে, সে তার পড়াশোনা কলেজে করতেছে, পাশাপাশি তাকে কিন্তু একই সঙ্গে এসএসসি টানতে হচ্ছে, তার মানে তাকে পরিশ্রম বেশি করতে হচ্ছে, তাকে একদিকে পরিশ্রমই করছে, একই সঙ্গে তাকে কলেজে পড়ে কলেজ পাশ করার যে স্পৃহা সেটি তার ভিতরে জাগ্রত হচ্ছে। এক্ষেত্রে সব শিক্ষার্থী সমান হবে না, কিছু কিছু শিক্ষার্থী ঝরে পড়বে, কিছু কিছু শিক্ষার্থী ওই দুই বিষয় পরীক্ষায় উত্তীর্ণ হয় একই সঙ্গে কলেজেও উত্তীর্ণ হওয়ার স্পৃহা জাগবে। এটা আমি বলছি না যে সব শিক্ষার্থীর ক্ষেত্রে সমানভাবে ইফেক্টিভ হবে, সব শিক্ষার্থীর জন্য সমানভাবে এটি কার্যকর করা উচিত হবে। অবশ্যই কিন্তু এটা যেহেতু একটি ভালো একটা দিক বলে আমার মনে হচ্ছে, আমার দৃষ্টিকোণ থেকে আমি বলছি, কারণ এটা বেশিরভাগ শিক্ষার্থীর জন্য একটা ভালো দিক হবে। কারণ একজন শিক্ষার্থী দুই বিষয় ফেল করে অথবা এক বিষয় ফেল করে, তাকে কিন্তু একটি বছর বসে থাকতে হয়, বাসায় বসে থাকতে হয়। বরঞ্চ এই বসে না থেকে সে একটা পড়াশোনার মধ্যে থাকবে, সে কলেজে আসা যাওয়া করবে, একই সঙ্গে তার বাসায় পড়াশোনা অথবা প্রাইভেট যে কোনোভাবে হোক নিজেকে ওই দুইটি বিষয়ের জন্য বা একটি বিষয়ের জন্য যে বিষয়গুলোতে সে ফেল করেছিল নিজেকে প্রস্তুত করে নিতে পারবে। আবার কলেজের জন্য পড়াশোনা করলো।
আমাদের বাংলাদেশের যে শিক্ষা, বাংলাদেশের যে পদ্ধতিগত শিক্ষাগুলো রয়েছে, বর্তমান জেনারেল যে পড়াশোনাগুলো করা রয়েছে, এই পড়াশোনাগুলো করেও আসলে আলটিমেটলি কী লাভ হচ্ছে আমি সেটাও জানি না। কিন্তু আপনি যখন দক্ষ নাগরিক হবেন, এসএসসি পাশ করেও বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব যদি আপনি কারিগরি লেভেলের পড়াশোনা করে থাকেন। আমাদের জেনারেল লাইনের যে বর্তমান পড়াশোনাগুলো করা হয়েছে, এগুলো ক্লাস গোনা হয়, মাত্র ক্লাস গোনা হয়। নতুন কারিকুলামে বলা হয়েছে তাকে হাতে কলমে শিখাবে, কিন্তু হাতে কলমে শিখাতে গিয়েও দেখা গেছে যে বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে পর্যাপ্ত পরিমাণে আপনার দেখা যাচ্ছে যে অনেক ধরনের অবকাঠামোগত কমতি রয়েছে। সেগুলো যদি আপনি নিশ্চিত না করে বলেন যে আমি নতুন কারিকুলাম করছি, সেখানে হাতে কলমে শিক্ষা হবে, কারিগরি শিক্ষার সম্প্রসার করছে, সেটি বাস্তবায়ন করতে হলে অবশ্যই আগে আপনাকে প্রাতিষ্ঠানিকভাবে সব ধরনের চাহিদা ফুলফিল করতে হবে। যে যে বিষয়গুলো এখানে জরুরি সে বিষয়গুলো আপনাকে সেখানে আগে পূরণ করে তারপর শিক্ষার্থীদের মাঝে এই বিষয়টি বাস্তবায়ন করতে হবে, তাহলে এটি অবশ্যই ইফেক্টিভ হবে। তবে এটি নিয়ে বিরোধিতার কিছু আছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি না। কোনো একজন শিক্ষার্থী এসএসসিতে এক বিষয় কিংবা দুই বিষয় ফেল করলে তিনি যদি কলেজের পাশাপাশি এই বিষয়গুলো পাশ করে নিজেকে যদি দক্ষ হিসেবে গড়ে তুলতে পারেন, তাহলে তিনি পরবর্তী ধাপগুলোতে সহজভাবে যেতে পারবেন। এটা আমার জন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি। তবে আমাদের বাংলাদেশে যেভাবে মনে করা হয় অনার্স মাস্টার্স করে ফেলতে হবে বা এরকম ধারাবাহিকভাবে চলে যাওয়াটা জরুরি কিছু নয়। মাস্টার্স করে যখন লাখ লাখ বেকার আপনার দেশে দেশে ঘুরে বেড়াচ্ছে, সেই মাস্টার্সের মানে কি থাকে? অনার্স করে যখন হাজার হাজার লাখ লাখ মানুষ যখন ঘুরে বেড়াচ্ছে, সেই অনার্সের কোনো মানে নাই, ডিগ্রির কোনো মানে নাই। যদি আপনি দক্ষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারেন, এসএসসি করে অনেক কিছু করা সম্ভব, ইন্টারমিডিয়েট করে অনেক কিছু করা সম্ভব। তবে কাউকে কোনো কিছুতেই আটকিয়ে না রেখে সে যাতে দক্ষ হয়ে নিজেকে যদি একজন সুশিক্ষিত নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে পারে, সেটা তার নিজের জন্য ভালো, সমাজের জন্য ভালো, দেশের জন্য ভালো হবে বলে আমি মনে করি। আর উচ্চশিক্ষা অবশ্যই সব মানুষের জন্য নির্দিষ্টভাবে না রেখে এটা স্পেসিফিক করে দেওয়া উচিত যে উচ্চশিক্ষা সব মানুষ গ্রহণ করার প্রয়োজন নেই। উচ্চশিক্ষা যারা গ্রহণ করবেন, যিনি ইচ্ছা যে উচ্চশিক্ষা গ্রহণ করবেন, অবশ্যই তিনি উচ্চশিক্ষা গ্রহণের মাধ্যমে বিদেশে উচ্চশিক্ষা, উচ্চ ডিগ্রি অর্জন করে নিয়ে আসবেন। সেগুলো নিয়ে এসেও যদি তিনি দেশের সেবা করতে পারেন, দশের সেবা করতে পারেন, সেটা অবশ্যই অনেকের জন্য ভালো বলে আমি মনে করি। তবে উচ্চশিক্ষা সবাইকে অনার্স, মাস্টার্স, গ্রাজুয়েট কমপ্লিট করে আমাদের বাংলাদেশে লাখ লাখ মানুষ দার্শনিক হয়ে আছে, বাংলাদেশে লাখ লাখ মানুষ ইসলামিক স্কলার হয়ে আছে, বাংলাদেশে লাখ লাখ মানুষ রাষ্ট্রবিজ্ঞানী হয়ে আছে, বাংলাদেশে লাখ লাখ মানুষ সমাজবিজ্ঞানী হয়ে আছে। কিন্তু কে কতটা কাজে লাগছে? যারা ইসলামিক স্কলার হয়ে আছেন, কয়জন ইসলামিক স্টাডিজ থেকে অনার্স মাস্টার্স করে বাংলাদেশে ভালো বক্তা হতে পেরেছেন বা ভালোভাবে কথা বলতে পারেন, ইসলামিক কতটুকু জানেন? বাংলাদেশে অসংখ্য ফিলোসফি থেকে পাশ করে প্রতি বছর বের হচ্ছেন, কয়জন মানুষ আসলে দার্শনিক, তারা আসলে দর্শনের কতটুকুই বা বুঝেন? বাংলাদেশে অসংখ্য মানুষ রাষ্ট্রবিজ্ঞানী হয়ে আছেন, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্স থেকে পাশ করছেন, তারা আসলে কতটুকু নিজেকে রাষ্ট্রবিজ্ঞানী হিসেবে প্রুভ করতে পারছেন? আমি আসলে যেটি কাউকে ছোট করা নয়, কিন্তু আসলে আমাদের যে পড়াশোনাগুলো আছে, আমরা গুনে গুনে অনার্সগুলো মাস্টার্সগুলো পাশ করে ফেলছি, আসলে নিজেকে দক্ষ হিসাবে কতটুকুই বা তৈরি করছি। আমি সেজন্যই বলছি, যারা এই উচ্চশিক্ষাগুলো গ্রহণ করবেন, তারা যাতে যে কয়জনই গ্রহণ করেন, তারা নিজেদেরকে যাতে প্রুভ করতে পারেন যে না, তিনি একজন অবশ্যই দক্ষ রাষ্ট্রবিজ্ঞানী, তিনি অবশ্যই একজন দক্ষ দার্শনিক, তিনি অবশ্যই একজন দক্ষ ইসলামিক স্কলার বা আরবিক বিশেষজ্ঞ।
একজন ভালো সমাজবিজ্ঞানী নিজেকে যাতে প্রুভ করতে পারেন। আমি চাই এমন উচ্চশিক্ষা আমাদের বাংলাদেশে চালু হোক, এমন উচ্চশিক্ষা আমাদের দেশে বাস্তবায়িত হোক। আর পড়াশোনা অবশ্যই একটা মানুষের জন্য জরুরি রয়েছে, কিন্তু পড়াশোনা শুধু পড়াশোনাই যদি হয়ে থাকে, সেটি যদি আমার ব্যক্তি জীবনে কোনো কাজে না লাগে, সেটা যদি আমাকে যদি সিভিলাইজড না করে, সেটা যদি আমাকে কালচারালি যদি ডেভেলপড না করে, তাহলে আমি মনে করি না সেমন পড়াশোনারও খুব বেশি জরুরি আছে। যে পড়াশোনা করলে মানুষ নিজেকে সুন্দরভাবে গড়ে তুলতে পারবে, সুন্দর নাগরিক হতে পারবে, দুর্নীতিমুক্ত দেশ গড়ার জন্য নিজেকে প্রত্যয়ী হিসেবে বানাতে পারবে, আমি মনে করি সেটিই পড়াশোনা হিসেবে কাউন্ট করা উচিত। এর বাইরে যারা পড়াশোনা করেন সেগুলো আসলে সুনাগরিক হিসাবে নয়, নিজেদেরকে একজন দুর্নীতিপরায়ণ নাগরিক হিসেবে নিজেদেরকে তৈরি করছেন। এই পড়াশোনাটা আসলে ব্যর্থ পড়াশোনা বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।